আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu-Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের এগারো পৃষ্ঠার নিচের দিকে দেখো যে দুই নাম্বার আছে এখানে, এই দুই নাম্বারের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পূর্বের ভিডিওতে আমি দশ এবং এগারো পৃষ্ঠার যে দুই নম্বরের উপর থেকে এই পর্যন্ত সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা। নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি ঘরে ছোট বড় চিহ্ন লিখি। মানে এই চিহ্ন দিয়ে আমরা এটা তুলনা করব, কোন এই দুইটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা ছোট এবং কোন সংখ্যাটা বড় সেইগুলো আমরা তুলনা করব। তো তুলনা করার জন্য আমরা যেভাবে হিসাব করেছিলাম যে আগে এককের ঘর মিলাবো, দশকের ঘর মিলাবো, অথবা আমরা যদি পড়ে দেখি স্থানীয় মান হিসাবে হোক বা আমরা যেহেতু পড়তে জানি একক, দশক, শতক, হাজার এইভাবে আমরা পড়তে জানি, তাহলে আমরা এইভাবে পড়েও কিন্তু এটা ছোট বড় নির্ণয় করতে পারি। তো এখানে দেখো একক, দশক, শতক, হাজার, তাহলে এই সংখ্যাটা হলো হাজার, আর এটা হলো একক, দশক, শতক, তাহলে নয় শত নিরানব্বই। তাহলে তোমরা কি জানো যে এক হাজার থেকে নয় শত নিরানব্বই ছোট নাকি বড়? অবশ্যই এই নয়শো নিরানব্বই চাইতে এক হাজার বড়। তখন এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা হবে, অর্থাৎ চিহ্নটা এদিকে হবে, এদিকে হবে। এরপরে এখানে দেখো এখানে আছে দুই হাজার দুই শত আর এখানে আছে দুই হাজার একশত নিরানব্বই। তাহলে দেখো তো এটা কি হবে, এটার চাইতে এটা বড় না? অবশ্যই বড়। দুই হাজার দুইশো বড়, দুই হাজার একশো নিরানব্বই চাইতে এটা বড়, তখন চিহ্নটা হবে এরকম। অর্থাৎ এই যে যে চিহ্নটা আমরা দিচ্ছি এটা যে দিকটা ফাঁকা হবে ওই দিকটার সংখ্যাটা বড় থাকবে, আর যে দিকটা বন্ধ থাকবে সেটা ছোট থাকবে। অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে দুই হাজার দুইশো থেকে দুই হাজার একশো নিরানব্বই ছোট। আবার এভাবেও আমরা বলতে পারি যে দুই হাজার একশো নিরানব্বই থেকে দুই হাজার দুইশো বড়, এভাবে বলতে পারি, দুভাবেই বলা যায়। এরপরে তিন নম্বর দেখো, এখানে আছে নয় হাজার চারশো উনসত্তর আর এখানে নয় হাজার চারশো ছিয়ানব্বই। তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে নয় আছে, শতকের ঘরে চার আছে, মিলতেছে। এই একক এবং দশক, অর্থাৎ এখানে আছে ছিয়ানব্বই, এখানে আছে উনসত্তর, তাহলে কোনটা বড়, ছিয়ানব্বই বড় না উনসত্তর বড়? ছিয়ানব্বই বড়, তাহলে এই চিহ্নটা কি হবে? এরকম হবে। এরপরে চার নম্বরে দেখি, চার নম্বরে দেখো এখানে আছে একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ তেরো হাজার সাতশো সাতাত্তর, আর এখানে তেরো হাজার ছয়শত ছেষট্টি। তাহলে এই এই সংখ্যাটার চাইতে এই সংখ্যাটা কি বড়, তাহলে চিহ্নটা হবে এই দিকে। এরপরে পাঁচ নাম্বার দেখো তিন হাজার আটশো ছিয়ানব্বই, আর এখানে আছে তিন হাজার দুইশত উননব্বই। তাহলে এই তিন হাজার দুইশো আর এখানে তিন হাজার আটশো, কোনটা বড়? এইটা, এই সংখ্যাটা বড়, তাহলে এইদিকে চিহ্নটা হবে, এইদিকে চিহ্নটা হবে। এরপরে ছয় নম্বর দেখি, ছয় নম্বরে একক দশক শতক হাজার অযুত, তাহলে পঁয়তাল্লিশ হাজার সাতশো নিরানব্বই, আর এখানে ছিচল্লিশ হাজার আটশো আটানব্বই। এটা পঁয়তাল্লিশ হাজার, এটা ছিচল্লিশ হাজার, তাহলে অবশ্যই ছিচল্লিশ হাজার বড়, তাহলে এইদিকে হবে। এরপরে এখানে দেখো উনআশি হাজার নয়শো আশি, উনআশি হাজার নয়শো আশি, আর এখানে উনসত্তর হাজার নয়শত আটাশি। তাহলে এটার চাইতে এটা বড়, অর্থাৎ এটার চাইতে এটা ছোট, তাহলে আমরা এইভাবে দিব। হ্যাঁ, এরপরে আট নম্বরে দেখো এখানে আছে একক দশক শতক হাজার অযুত, তার মানে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই, আর এটা হলো একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটা হলো এক লক্ষ। তাহলে এক লক্ষ চাইতে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই কি ছোট, এই জন্য এখানে চিহ্নটা হবে। এই যে আট নাম্বার, এখানে যে আট নাম্বারটা ছিল, এই আট নাম্বার আর এই যে এই এক নাম্বার, এখানে একটা জিনিস মিল আছে, যদিও বা একই রকম না, কিন্তু মিল আছে এগুলোর মধ্যে। যে এখানে ছিল দেখো তিনটা নয়, তিনটা শূন্য একটা এক, এটা বড়। এখানে ছিল এখানে ছিল পাঁচটা নয় আর এখানে পাঁচটা শূন্য একটা এক, তাহলে কি এই সংখ্যাটা বড়, এটা এটা মিল আছে। আমরা পরবর্তীতে অবশ্যই জানবো এগুলোকে বৃহত্তম সংখ্যা বলা হয়, এগুলোকে ক্ষুদ্রতম সংখ্যা বলা হয়। তবে এটা তিন অঙ্কের, এটা চার অঙ্কের, আর এটা পাঁচ অঙ্কের, এটা ছয় অঙ্কের। তো যাই হোক, এটা চাইতে এটা বড় এবং এখানে এটা চাইতে এটা বড়। এগারো পৃষ্ঠার এই যে দুই নাম্বার, দুই নাম্বার যে সমস্যাগুলো ছিল এগুলো মোট আটটা। এই সমস্যাগুলো আমি তোমাদের করে দেখিয়ে দিলাম। তোমরা পুনরায় খাতায় এভাবে তুলে তোমরা নিজেরা করে ফেলবে। বিষয়গুলো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানিও, আমি পুনরায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।